নমস্কার বন্ধুরা, the scheme news বাংলায় আপনাদের স্বাগতম। দেশের কোটি কোটি কৃষক pm kisan yojana-র কুড়িতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। June মাস চলে গেল, জুলাইও প্রায় শেষ, কিন্তু সেই দু হাজার টাকা এখনও ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। কেন এমন হচ্ছে আর কবেই বা টাকাটা পাওয়া যাবে? আজকের ভিডিওতে আমরা পিএম কিষানের কুড়িতম কিস্তি নিয়ে নতুন কি খবর আছে তা জানব। কখন আপনার অ্যাকাউন্টে টাকা আসার সম্ভাবনা আর কেনই বা দেরি, সব কিছু জানতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি দেখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা আমাদের কৃষকদের জন্য খুব দরকারি একটা সরকারি প্রকল্প। এই প্রকল্পে প্রতি বছর কৃষকদের ছ হাজার টাকা সাহায্য করা হয়। এই টাকাটা দু হাজার টাকা করে তিনবারে, অর্থাৎ প্রতি চার মাস পর পর সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। কিন্তু এখন প্রায় দশ কোটি কৃষক তাদের কুড়িতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। এই টাকাটা June মাসে আসার কথা ছিল। এর আগের কিস্তি মানে উনিশতম কিস্তি এসেছিল গত চব্বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ চার মাসেরও বেশি হয়ে গেছে, কিন্তু পরের কিস্তি আসেনি। তাই কৃষকদের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন, টাকাটা কবে আসবে? এখনও পর্যন্ত কুড়িতম কিস্তির টাকা নিয়ে সরকার কিছু জানায়নি। তাই অনেক কৃষক চিন্তায় আছেন। তারা নিয়মিত তাদের স্ট্যাটাস চেক করছেন। খবরের কাগজ আর টিভির খবর বলছে pm kisan প্রকল্পের এই কিস্তি পাঠানোর কাজ এখন শেষ পর্যায়ে, অর্থাৎ টাকা পাঠানোর জন্য যা যা দরকার সেই সব কাজ চলছে। বিশেষজ্ঞরা বলছেন এই কাজগুলো শেষ হলেই টাকা পাঠানো শুরু হবে। সরকারিভাবে কিছু জানানো না হলেও শোনা যাচ্ছে প্রায় সব প্রস্তুতি শেষ। তাহলে এই দু হাজার টাকা কবে হাতে আসবে? একটা খবর শোনা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী দোসরা আগস্ট বারাণসী যাচ্ছেন। গত বছরও তিনি বারাণসী থেকেই সতেরোতম কিস্তির ঘোষণা করেছিলেন। এই বছরও আশা করা হচ্ছে প্রধানমন্ত্রী তার নিজের এলাকা বারাণসী থেকেই pm kisan সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির কথা জানাতে পারেন। যদি এমনটা হয় তাহলে কৃষকেরা দোসরা আগস্টের কাছাকাছি সময়েই তাদের টাকা পেতে শুরু করতে পারেন। তবে আবারও বলছি, এটা শুধু একটা খবর, সরকারিভাবে কিছু জানানো হয়নি। তাই সরকারের পক্ষ থেকে আসল ঘোষণা আসা পর্যন্ত অপেক্ষা করাই ভালো। তাহলে বন্ধুরা, pm kisan yojana-র কুড়িতম কিস্তি সম্ভবত খুব তাড়াতাড়িই আসছে। আশা করা যায় আগস্টের শুরুতেই টাকা চলে আসবে। আর দোসরা আগস্ট প্রধানমন্ত্রীর বারাণসী সফরের দিকে নজর থাকবে। আমরা আপনাদের অনুরোধ করব, কোনো গুজবে কান দেবেন না। শুধু সরকারের আসল খবর আর ভরসাযোগ্য জায়গা থেকে পাওয়া তথ্যের উপর বিশ্বাস রাখুন। আপনার pm kisan স্ট্যাটাস নিয়মিত চেক করুন।
এই তথ্যগুলো যদি আপনার কাজে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। এই জরুরি খবরটা আপনার পরিচিত অন্য কৃষকদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে pm kisan আর অন্যান্য সরকারি প্রকল্পের সব খবর আপনি সবার আগে পান। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট করে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।